একটু আলসি আছে এইটা। ওই যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। এবেলা রান্না করেছি হচ্ছে ডিমের তরকারি, ফুলকপি, আলু। Tata.
Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মানে আগে থেকেও অনেক অনেক ভালো আছি, কিন্তু এই মুহূর্তে মায়ের শরীরটা ঠিক যাচ্ছে না। ওই ওয়েদারের এখন যা হচ্ছে, মায়ের গলাটা পুরো বলতে গেলে ধরে আছে। ওষুধ খাচ্ছে, গরম জল খাচ্ছে, সবই দেওয়া হচ্ছে মাকে। আর বাবা তো মায়ের পেছনে পেছনে লেগেই আছে, থেকে থেকে বাবা ওগুলো মায়ের হাতে হাতে বেশি এগিয়ে দেয়। আর এখন হচ্ছে গ্রিন টি করছি, একটু মাকে দেবো, মায়ের গলাটার জন্য একটু ভালো হবে। আর যেমনি মাঝে মাঝে করে থাকি, সবসময় করা হয়ে ওঠে না, যেমন আবার অনেকদিন পর আজকে করছি, মানে ব্যস্ত তাড়াহুড়োর মধ্যে যা হয়। তো যাই হোক, এখন বাজে 11টা, আর 11টার সময় হচ্ছে এটা হচ্ছে মানে রুটি সেঁকছি আর একটু গ্রিন টি করছি। আর আজকে রুটি হচ্ছে এই চারপাশগুলো একটুখানি কেটে নিয়েছি, মানে এমনি সেঁকছি, এটা তেল ছাড়াই করব, ওই তেল বলছি বাটার দেবো না আজকে, জাস্ট সেঁকে নেবো। আর এই দিকটা হচ্ছে চা বসিয়েছি। তো এটা হচ্ছে রেডি। এবার হচ্ছে দোকানে গিয়ে খেতে হবে, এখানে বসে তো খেতে পারবো না, কারণ দুজনেই দোকানে। তো এটা খেয়ে নিয়ে এখন ঘরের কাছে যে কিচ্ছু করি না, যে স্নান টান করে না আবার শুয়ে পড়েছি, মানে শরীরটা দিচ্ছে, মানে চোখ থেকে ঘুম ছাড়ছিল না, এর জন্য হচ্ছে আবার গিয়ে শুয়ে পড়েছি, যার জন্য আজ ঘরের কাজও কিছু হয়নি। এখন হচ্ছে যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে, সে সকালে ধুয়েছি, এখনও যা মেলার সময় হয়নি। মায়ের জামা কাপড়গুলোও তুলবো ছাদ থেকে। এদিকে জলটা হচ্ছে ময়লাও হয়ে গেছে। একেবারে জলটাও দিয়ে দিলাম। একটু গাছে অবশ্য জল দিয়েছি, মানে কিছু কিছু গাছে পাতা একটু শুকনো হয়ে গেছিলো। এবার হচ্ছে ঘরের কাজটা বাকি।
কিছু জামা কাপড় হচ্ছে এখানটায় থাকে, আর এখানটা আমার কম থাকে, এখানে যেগুলো সব বলতে গেলে শাড়ি ফাড়ি থাকে, আর রাফ ইউজ জামার জন্য টুকটাক সব এখানে রাখি। এবার হচ্ছে খেতে বসবো, এবার ডিমের অমলেটটা করবো। মাছের তরকারি আছে, তো মাছ খাবো না, মাছ ভালো লাগছে না খেতে। মাছের তরকারি আছে, প্লাস হচ্ছে ছোটো পিসি হচ্ছে মাছের তরকারিও দিয়েছে আজকে, কালকেও দিয়েছিল, আজকেও আবার দিয়েছে মাছ। তো আমি নিয়েছি হচ্ছে ডিমের অমলেট, আর এইটা হচ্ছে সজনা ফুল আর ছোটো ছোটো ডাঁটার চচ্চড়ি, এটা আমি এটা দিয়ে খাবো। আর এই যে এখানে হচ্ছে পিসি মাছের তরকারি দিয়েছে ডাঁটা দিয়ে, এদিকে হচ্ছে আজকে সকালে ডাল, এদিকে চচ্চড়ি, আর এই বাটিতে আছে মাছের তরকারি, ভোলা মাছের তরকারি। তবে ওই ভোলা মাছের তরকারিটা হচ্ছে কালকের, আজকের না। আর এগুলো হচ্ছে সব আজকের তরকারি। আর হচ্ছে ইচ্ছা করছে না, কালকে খেয়েছি মাছের তরকারি, আমার মাছ এমনিতেও ভালো লাগে না বলতে গেলে, তবে হ্যাঁ নোনা মাছটা খাই। তো আজকে আমি হচ্ছে এটা দিয়েই খাবো। এখন আমি উপরে রান্না করছি, রান্না প্রায় শেষের দিকে। আর একটা জিনিস দেখাই, আজকে আমাকে এনে দিয়েছে এটা, আমি জানতাম না যে অর্ডার দিয়েছে। এই যে এটা, এতে আবার লাইটও আছে, দেখাচ্ছি। একবার টিপলে হচ্ছে এরকম লাইট, আর দুবার টিপলে হচ্ছে লাইটটা একটু পাওয়ারটা একটু বেড়ে যায়। এটা চার্জার আছে, মানে এই যে চার্জ দেওয়ার জন্য। যাই হোক, ভালো হয়েছে এটা। মানে আমি ভিডিও করছি কিভাবে যে ফোনটাকে ওই কম্বলের মধ্যে, তারপর জানলার মধ্যে, সিঁড়ির কাছে স্ট্যান্ড করে, তারপর পিঁড়ে, ওইভাবে করছি। এটা আছে আবার বোধহয় টাইট দেওয়ার জন্য, জানি না। আমি এটা নিচে একবার দেখেছি, তখন দেখিনি, তখন কাস্টমার ছিল। তো এখন হচ্ছে তোমাদের দেখাচ্ছি, ও আসলে আরেকবার ভালো মতো দেখতে হবে। আমার তো খুব পছন্দ হয়েছে। যাই হোক, এটা হওয়ার জন্যই হয়তো, হওয়ার জন্যই বোধহয় এটা ওইটা হয়তো ভেঙে গেছে। এটা আমাকে গিফট বলতে পারো, এটা প্রয়োজন ছিল, প্রয়োজনীয় জিনিসটাই আজকে আমাকে ও দিল।
যাই হোক, এটা আজ থেকে ইউজ করবো তাহলে। অনলাইনে অর্ডার দিয়েছিল, ওর কাজের ওখানে ডেলিভারি হয়েছে এটা। এটার দাম কত নিয়েছে? 1999। তবে এটা অতটা দাম নিয়েছে বলে মনে হয় না, ডিসকাউন্ট তো কিছুটা হলেও থাকবে। যাই হোক, আমার তরকারিও হয়ে গেছে।
এবেলা রান্না করেছি হচ্ছে ডিমের তরকারি, ফুলকপি আলু দিয়ে, আর এখানে হচ্ছে পাতা বাটা, আর ওইখানে হচ্ছে ডাল আছে সকালে।
এগুলো হচ্ছে আমাদের দোকানের সামনে আসে। ওই ওই কি রে, খেয়ে নিবি তো? ওই দোকানে দিয়েছে তো। হ্যাঁ, এই একটা করে মুখে নিয়ে আসবে আর এখানে বসে রিল্যাক্সে শুয়ে শুয়ে খায়। একটু সাহেবই আছে, একটু আলসি আছে এইটা।
আলসি আছে, ওই খেয়ে নেবে, দেখ না বিস্কুট
ওই যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। তো এই সবে দোকান বন্ধ করে এলাম, এখন হচ্ছে খেতে বসেছি। আজকে হচ্ছে হঠাৎ বিরিয়ানি পেয়েছি। আজকে কি আছে বেশ?
শবে বরাত।
ও, শবে বরাত, যারা যেটা জানে। আজকে কি কি দিয়েছে সেটা দেখাইনি রাস্তা। কি এটা? কি
ওটা সুজির।
সুজি? এটা বোধহয় গাজরের হালুয়া না?
না,
তাহলে
গাজর না, গাজর না।
তো এটা কি দিয়েছে বুঝতে পারছি না। এটা বোধহয় মনে হচ্ছে ছাতুর, মনে হচ্ছে না আটার।
না না, সুজি, সুজি।
এটা সুজির আছে তলারটা। আর এদিকে হচ্ছে বিরিয়ানি দিয়েছে, মাটন বিরিয়ানি। এটা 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 হচ্ছে, হ্যাঁ, এটা ঘরের রান্না।
এটা ওদের ঘরের রান্না। ওদের ঘরে কোনো আইটেম হলে আমাদের ফার্স্ট।
হ্যাঁ সত্যিই তাই দেয়, ফার্স্ট না মানে আমাদের দেয়। কেমনি?
ওর মায়ের হাতের বিরিয়ানিটা খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
ওরা বিরিয়ানিটা ভালো করে, ভালো খেতে, একটু গরম হলে ভালো হতো। Thank you এটা দেওয়ার জন্য।
আরে তুমি আমাকে দিলে, আমি তোমাকে দিলাম, তাহলে এমনিভাবে দেখাচ্ছ
না, তুমি আমাকে দিলে। কিন্তু এটা কত নিয়েছে?
সে যা নিয়েছে নিজে 100 টাকা দিয়েছে। আদা আদা বেচে খাবে, যা খবরে গেলে লাভ আছে।
না তাও
তোমার পছন্দ হয়েছে কিনা সেইটা বলো।
হ্যাঁ পছন্দ তো হয়েছে আগেরটা থেকে।
আগের থেকে ভালো এটা,
তুমি তো ওটা কিনে তো দাওনি, ওটা আমার, ওটা তো তোমারই ছিল।
তা এটাও আমারই।
তো এটা হচ্ছে, এটা আমার জন্য কেনা হয়েছে,
এটা তোমার কাজের জন্য কেনা হচ্ছে।
এটা আমার কাজের জন্য।
আর কি লাগবে
তাও এটা কত নিয়েছে?
জানি না, কত নিচে না নিচে পয়সা দেবে তুমি? না পয়সা দেবে
পয়সা? আমি তোমার কাছে কত টাকা পাই?
না গো, কোনো পয়সা পাই না।
আমি ওর কাছে অনেক টাকা পাই মোটামুটি। দাও যাই হোক, নেয় দেবে বলে বলে এখন মানে টাকা নেয়, সকালে ধরো টাকা নেয়, বলবে কি তুমি এখন দাও, আমি কাজ থেকে এসে রাতে দিয়ে দেবো। কিন্তু কত রাত গেল, সকাল হলো, কোনো টাকা পেলাম না। এই শনিবারও, মানে আজকে সোমবার, তো এই গেল শনিবারও টাকা দেওয়ার কথা ছিল,
দিয়ে দেবো একদিন, সব টাকা দিয়ে দেবো, সেদিন অবাক হয়ে যাবে।
জানি না সেদিন কবে আমি টাকা পাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা সত্যি যে তুমি আমার কাছে অনেক টাকাই পাও, তুমি আর আমার মা।
স্বীকার করলো তাহলে আমি ওর কাছে অনেক টাকাই পাই।
তুমি পাও আর আমার মা পায়, আমার মা একটু কম পায়, তুমি একটু বেশি পাও।
যাক ভালো, স্বীকার করলো।
তো যেটা সত্যি সেটা স্বীকার করতে অসুবিধা কোথায়? পাও তো বলবো না যে পাও।
তো আজকে আমি এটা পেয়ে খুব খুশি, এটা আমার প্রয়োজনীয় ছিল। Thank you, মন থেকে বলছি।
দেখাও, খুলে দেখা না দেখা, খুলে দেখিয়েছো তাহলে ঠিক আছে।
হ্যাঁ দেখেছি, দেখিয়েছি। হ্যাঁ, এটা ব্লুটুথের সাহায্যেও তো ইউজ করা যাবে ওই।
এখন সব সেলফি স্টিক ব্লুটুথের সাহায্যে ইউজ করে, ব্লুটুথ না হলে সেলফি স্টিক ঘোরা যায় না।
হ্যাঁ ওটা তো ছিল, আমি ইউজ করতাম না, সরি, আমার মনেই ছিল না, আমি ইউজ করতাম না। তো যাই হোক, আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা।